তো এসে পড়লাম বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RJ RU GAMER চ্যানেলে। আর আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আমাদের যে নতুন ইভেন্ট আছে সেই বিষয়ে, এবং আজকেও আবার নতুন ইভেন্ট আসার সম্ভাবনা আছে। তবে আপনাদেরকে বলে দিচ্ছি আমাদের কিন্তু নতুন একটি ফিস্ট আসতে পারে। তো আমাদের যে বর্তমান ইভেন্ট আছে দেখতে পাচ্ছেন নতুন যে মকস্টারটা এসেছে, এখানে আমাদের যে ভাঙা থ্রোনটা আছে সেইটা এখানে আমরা কয়েকটা স্পিন করতে চলেছি, দেখি পাই কি না। যদি লাক ভালো থাকে তাহলে পেয়েও যেতে পারি, কারণ এর আগেও কিন্তু আমরা মকস্টার থেকে অনেক জিনিসপত্র পেয়েছি। তো আপনাদের সামনে স্পিন করবো, সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নয় ডায়মন্ডের একটা স্পিন করে দিলাম, কিন্তু পেলাম পাঁচটা টোকেন। তো সরি দশটা টোকেন পেয়েছি। আর দশটা টোকেন আমরা একটু চেক করে আসতেছি আমাদের যেই ক্রিস্টাল টোকেনের এখানে স্পিন করতে মোট কয়টা টোকেন লাগে, ওই অনুসারে আমরা স্পিন করব। যদি অনেক বেশি লাগে তাহলে স্পিন করব না, এবং যদি অল্প লাগে তাহলে একটা স্পিন করব, যাতে আমাদের ক্রিস্টাল টোকেনের এখানে আমরা স্পিন করতে পারি। তো কোথায় গেল এই যে ক্রিস্টাল রয়্যালি। তো এইখানে দেখতে পাচ্ছেন আমাদের এইখানে কিন্তু একশো পঁচাশিটা টোকেন, আরও মাত্র পনেরোটা টোকেন লাগে, দেখি এইখান থেকে পাই কিনা। যদি পাই তাহলে তো ভালো, অথবা একটা ব্যাকপ্যাক অথবা ইমোটটা যদি পেয়ে যাই। তো ইমোটের জন্য কিন্তু আমরা স্পিন করে দিলাম, বিশটা টোকেন পেয়েছি। এটা একটা ভালো দিক এবং খারাপ দিক, একের দিকে আমরা জিনিসপত্র পেলাম না, কিন্তু বিশটা টোকেনে আমাদের হয়ে গেছে দুইশো পাঁচটা টোকেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের এখানে কিন্তু দুইটা দুইশো পাঁচটা টোকেন হয়েছে। আমরা এখন স্পিন করবো, দেখি ডক্টর বান্ডেল অথবা জম্বি বান্ডেলটা পাই কিনা। তো এই দুইটা বান্ডেলের জন্যই কিন্তু একমাত্র আমরা স্পিন করি, কিন্তু জুটলো না কপালে, জুটলো একটা অন্য বান্ডেল। তো কতগুলো বান্ডেল এখানে ভাই সাপ, আরে ভাই কতগুলো বান্ডেল, মাত্র তিনটা বান্ডেল আমরা এখান থেকে নিতে পেরেছি। প্রত্যেকটার জন্য কত, বিশটা বান্ডেল আছে, প্রত্যেকটার জন্য দুইশো। খুবই খারাপ, খুবই খারাপ। দেখতে পাচ্ছেন মোট চার হাজার টোকেন হলে কিন্তু আমরা বিশটা টোকেন পেয়ে যাই। চার হাজার টোকেন ভাই একটা দুইটা মুখের কথা না রে ভাই সাহেব। তো দেখা যাক সামনে ভবিষ্যতে পাইখানে এখান থেকে ক্রিস্টাল রয়্যালিটা, আর এটার কতদিন সময় আছে এটা কোনো নির্ধারিত সময় দেওয়া নেই যদিও। তো দেখি কতদিন থাকে, যদি নেওয়া যায় আর কি ভবিষ্যতে যদি পাই দু একটা স্পিনের মাধ্যমে, সেটাও বিষয় না। তো এখন তো আপনাদেরকে একটু বলে দিচ্ছি আমাদের নতুন কোন ফিস্টের স্কিনটা আসতে চলেছে। তো আমরা মুখে বলে দিচ্ছি এবং পোস্টারটাও দেখিয়ে দিচ্ছি। আমাদের হাতে যে কঙ্কালের মতো থাকে রেড কালারের যে ফিস্টটা, কঙ্কালের মাথা, সেই ফিস্টের স্কিনটা আজকে চলেছে। তা চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা বর্তমানে কিন্তু আমাদের সামনে যে ফিস্টের স্কিনটা দেখতে পাচ্ছেন, এই ফিস্টের স্কিনটা কিন্তু আসতে চলেছে। আজ রাত এগারোটার পরেও আসতে পারে অথবা আগামীকালকেও আসতে পারে। তো এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবং আরও একটা আপডেট হচ্ছে আমাদের নতুন যে জানুয়ারি মাসে নারুটো ইভেন্ট আসতে চলেছে, সেই ইভেন্টে কেমন টাইপের ইভেন্ট লোগো হবে সেটা আপনাদেরকে অন্য একটা ভিডিওর মধ্যে দেখিয়ে দেব। তাহলে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, এখনই সাবস্ক্রাইব করে রাখুন সকল খবরাখবর পাওয়ার জন্য ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে।
মারি একটাকে, যায় আর একটার উপরে, সমস্যা নেই।
তো আজকের মতন আমরা এখানে শেষ করছি।
যারা ডায়মন্ড টপ আপ করতে চান ইন্দোনেশিয়া সার্ভার ইউআইডির মাধ্যমে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বন্ধুরা। আমরা কিন্তু ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারের ইউআইডিতে ডায়মন্ড টপ আপ করে থাকি। মোটামুটি অন্যান্য জায়গার তুলনায় আমাদের এখানে দুই থেকে পাঁচ টাকা হলেও কম পাবেন টপ আপ, এবং খুবই ভরসাপূর্ণ টপ আপ পাবেন। যদি আপনারা কেউ করতে চান অবশ্যই আমাদের WhatsApp number S M S করবেন, ডেসক্রিপশন বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, টাটা।